হ্যালো হেলদি পিপল, আজকে আমরা জানব মুখে গন্ধ কি কি কারণে হয়, আপনি কিভাবে জানবেন আপনার মুখে গন্ধ আছে কি নেই, কোন কোন খারাপ অভ্যাসগুলো আপনার মুখে গন্ধ হওয়ার কারণ, এর থেকে বাঁচার কি কি ঘরোয়া উপায় আছে এবং অন্যান্য কি উপায় আছে, সেগুলোই আজকের ভিডিওটিতে জানবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে অবশ্যই একটা রিকোয়েস্ট করব যে আপনি যদি আপনার হেলথ বিষয়ে প্রতিনিয়ত আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই আমাকে ফলো করবেন। ধন্যবাদ। আচ্ছা, মুখে গন্ধটা কি আসলে? মুখে গন্ধ হলো আপনার মুখ থেকে আপনি খুব বিশ্রী বাজে একটা নিঃশ্বাস আপনি ছাড়ছেন, খারাপ একটা গন্ধ আপনার মুখ থেকে বেরিয়ে আসছে, এটা হচ্ছে মুখে গন্ধ, যা আপনার ব্যক্তিগত ও সামাজিক জীবনে অনেক প্রভাব ফেলছে, খুব একটা বাজে পরিস্থিতির সৃষ্টি করছে। কারোর সঙ্গে আপনি কথা বলতে গেলে সে সামনের ব্যক্তিটি আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, সে তার নাকে হাত দিচ্ছে, তো একটা বিব্রতকর পরিস্থিতি। মুখের দুর্গন্ধ বিষয়টিকে বিজ্ঞানের ভাষায় হ্যালিটোসিস বলা হয়। মুখের দুর্গন্ধ বা হ্যালিটোসিস নিয়ে বহু বছর ধরে বহু বিজ্ঞানীরা প্রাথমিক চিকিৎসা ও প্রাথমিক উপসর্গ নিয়ে বহুদিন ধরে গবেষণা চলছে, কিন্তু কোনো একজন নির্দিষ্ট ব্যক্তিকে আমরা নির্দিষ্ট করে বলতে পারি না যে ইনি এটি নিয়ে আবিষ্কার করেছেন বা এটি উদ্ভাবন করেছেন। মুখে দুর্গন্ধ ব্যাপারটা অনেকটাই বিব্রতকর এবং লজ্জাজনক ব্যাপার। অনেকের মুখের গন্ধ হলেও কিন্তু সে জানে না যে তার মুখ থেকে গন্ধ বের হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় সামনের ব্যক্তি আপনার মুখের গন্ধ শুনে কিছু বলে না, চুপচাপ থাকে এবং সে শান্তভাবে ওখান থেকে চলে যায়। তাহলে এবার প্রশ্ন হলো, আমরা কিভাবে বুঝবো আমাদের মুখ থেকে গন্ধ আসছে কি আসছে না? তো প্রথমে আমরা এটাই জানবো যে আমাদের মুখে আসলে গন্ধ আছে কি নেই। তো কয়েকটি পদ্ধতির মাধ্যমে আমরা জানবো যে আমাদের মুখে গন্ধ আছে কি নেই। তো প্রথম পদ্ধতি, আপনাকে এরকমভাবে মুখ থেকে হাওয়া ছাড়তে হবে এবং খুব তাড়াতাড়ি ওই হাওয়াটা শুকতে হবে। যদি গন্ধ বের হয় তাহলে আপনার মুখে গন্ধ আছে। আরেকটা পদ্ধতি হলো, আপনি একটা চামচ আপনার জিভের মধ্যে রেখে দিন 1 মিনিটের মতো এবং সেটি বের করে সেটা 2 মিনিট ধরে শুকান। শুকানোর পরে গন্ধ শুকুন, যদি খারাপ গন্ধ হয় তাহলে আপনার মুখে গন্ধ আছে। আরেকটা পদ্ধতি আছে, আপনি আপনার বিশ্বস্ত কোনো বন্ধু, আপনার পরিবারের কোনো সদস্য, বাবা মা, যে কোনো ব্যক্তিকে আপনি জিজ্ঞেস করতে পারেন, তারা আসলে সত্যিকারের উত্তরটা দেবে যে আপনার মুখ থেকে গন্ধ আসছে কিনা। তাদের কাছে অবশ্যই জিজ্ঞেস করুন। পরিবারের সদস্যরা অবশ্যই অনেস্ট কথা বলবে, সত্য কথা বলবে। আরেকটি পদ্ধতি হলো, আপনি আয়নার সামনে গিয়ে নিজের জিহ্বাটা ভালোভাবে লক্ষ্য করতে পারেন। আপনার জিহ্বা যদি সাদা হয়ে যায় অথবা হলুদ হলুদ হয়ে যায় তাহলে হতে পারে আপনার মুখে গন্ধ আছে। আরেকটা পদ্ধতি হলো ডেন্টাল ফ্লস। ডেন্টাল ফ্লস আপনার দাঁতের মধ্যে ঢোকানোর পরে সেটা বের করে গন্ধ শুকুন। যদি ব্যাড গন্ধ আসে, খারাপ গন্ধ আসে, তাহলে আপনার মুখে গন্ধ থাকতে পারে। এবং সবশেষ পদ্ধতি হলো, আপনি কোনো একজন ডেন্টিস্ট এর কাছে যান এবং তাকে জিজ্ঞেস করুন আপনার মুখ থেকে গন্ধ বের হচ্ছে কিনা, অথবা তাকে সুন্দরভাবে এক্সপ্লেন করুন কি হচ্ছে কি না হচ্ছে, মতলব একজন ডক্টরকে অবশ্যই দেখান, তাহলে অনেক ক্লিয়ারভাবে আপনি আইডিয়া পাবেন আপনার মুখে গন্ধ হচ্ছে কিনা। যদি আপনি কোনো খাবারের কোনো জিনিসের গন্ধ সঠিকভাবে না পান তাহলে হতে পারে আপনার মুখে গন্ধ আছে। মুখে দুর্গন্ধ কেন হয় সেটাই জানবো এবার। মুখের ভেতরে, মাড়ির ভেতরে, দাঁতের ফাঁকে বিভিন্ন খাদ্যকণা জমে ডেন্টাল প্লাক তৈরি করে। এর ফলে মাড়ি ফুলে ওঠে, যাকে পেরিওডেন্টাল ডিজিজ বলা হয়। এর ফলে মুখে গন্ধ হয়ে থাকে। কিছু খাবার যেমন পেঁয়াজ, রসুন, কফি, অতিরিক্ত মশলা জাতীয় খাবার মুখে গন্ধের সৃষ্টি করে। এছাড়াও মুখের ভেতরে কোনো ঘা থাকলে, মুখের ভেতরে কোনো ইনফেকশন থাকলেও মুখের মধ্যে গন্ধ হয়ে থাকে। আঁকা বাঁকা দাঁত থাকার কারণে খাদ্যকণা ও বিভিন্ন জীবাণু খুব সহজেই জমে থাকে, যার ফলে মুখে গন্ধ হয়ে থাকে। বিভিন্ন ভিটামিনের অভাবের কারণেও মুখে গন্ধ হয়ে থাকে, যেমন iron, vitamin C, vitamin D ইত্যাদি। দেহে কিছু সাধারণ রোগের কারণে মুখের ভেতরে ছত্রাক ও ফাঙ্গাস জাতীয় ঘা তৈরি করে, যাকে can disease বলা হয়ে থাকে। এর ফলেও মুখের মধ্যে গন্ধ হয়ে থাকে। দাঁতের নিচে বা গোড়ায় অনেক সময় টিউমার থাকে, যাকে ডেন্টাল সিস্ট বলা হয়। এর কারণেও মুখে গন্ধ হয়ে থাকে। দুর্ঘটনার কারণে মুখে কোথাও ঘা হয়ে গেলে মুখে গন্ধ হয়ে থাকে। টনসিলের মধ্যে স্টোন জমা হয়ে গেলে মুখে গন্ধ হয়ে থাকে। মুখ শুষ্ক হয়ে গেলে এবং মুখে লালা উৎপাদন কমে গেলে, জল কম খেলেও মুখে গন্ধ হয়ে থাকে। কেননা জল খুব সহজেই মুখের ব্যাকটেরিয়া ও খারাপ পদার্থগুলিকে দূরে সরাতে সাহায্য করে। তামাক জাতীয় দ্রব্য, ধূমপান ও অ্যালকোহলের কারণেও মুখে গন্ধ হয়ে থাকে। যাদের পেটের সমস্যা আছে এবং গ্যাস্ট্রিক সমস্যা আছে তাদের মুখেও গন্ধ হয়ে থাকে। চলুন এবার তাহলে দেখে নিই শরীরের ভেতরে কোন কোন রোগগুলো থাকলে মুখে দুর্গন্ধ হয়ে থাকে। শরীরের মধ্যে যেসব রোগ থাকলে আমাদের মুখে গন্ধ হতে পারে তার মধ্যে পেপটিক আলসার বা পরিপাকতন্ত্রের রোগ, লিভারের রোগ, বাতজনিত রোগ, কিডনির জটিলতা এবং গর্ভাবস্থা, নাক, কান ও গলার রোগ থাকলে, উচ্চ রক্তচাপ থাকলে, ডায়াবেটিস থাকলে মুখে গন্ধ হয়ে থাকে। এইডস রোগ, হৃদরোগ ইত্যাদির কারণেও মুখে গন্ধ হয়ে থাকে। তো এবার আমরা জানবো কিভাবে কিছু সহজ ঘরোয়া পদ্ধতি অনুসরণ করে আমরা আমাদের মুখের দুর্গন্ধ দূর করতে পারি। প্রতিদিন সকাল বিকাল খাওয়ার পর দাঁত ব্রাশ করার অভ্যাস তৈরি করুন। প্রতিদিন অন্তত একবার ডেন্টাল ফ্লস দিয়ে ফ্লসিং করুন। এটি আপনার দাঁতে লেগে থাকা খাদ্যকণা ও প্লাক রিমুভ করতে সাহায্য করবে। শুধু দাঁত পরিষ্কার করলেই হবে না, আপনার জিহ্বাকেও পরিষ্কার করতে হবে। তাই প্রতিদিন টাং স্ক্রাপার দিয়ে জিহ্বাকেও পরিষ্কার করুন, কারণ জিহ্বায় প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া ও খাদ্যকণা জমে থাকে। মুখের শুষ্কতা দূর করতে প্রচুর পরিমাণে পানি পান করুন। পানি আপনার মুখের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। মুখের ভেতরে শুষ্ক থাকলে সুগার ফ্রি চুইংগাম চাবাতে পারেন। এছাড়া সুগার ফ্রি লজেন্স নিতে পারেন, টক জাতীয় কিছু খেতে পারেন। এগুলো আপনার মুখের লালা উৎপাদন ক্ষমতা বাড়াবে। লবণ কিছুটা গরম পানির মধ্যে মিশিয়ে গার্গল করতে পারেন।
2 চামচ ভিনেগার মুখের মধ্যে 2 মিনিট রেখে ফেলে দিতে পারেন। 1 চামচ নারকেল তেল মুখের মধ্যে নিয়ে 2 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত কুলিকুচি করতে পারেন। নিমের ডাল চিবোতে পারেন অথবা নিমের পাতা চিবোতে পারেন, পুদিনা পাতা চিবোতে পারেন অথবা এটি দিয়ে চা বানিয়ে খেতে পারেন। এটি আপনার মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। লেবু জল পান করতে পারেন, কেননা লেবুর অম্লত্ব আপনার মুখে থাকা ব্যাকটেরিয়া দূর করবে। 1 চামচ খাবার সোডা পানির সঙ্গে মিশিয়ে এটি দিয়ে কুলিকুচি করুন। এটি আপনার মুখের পিএইচ লেভেল ঠিক রাখে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। 1 গ্লাস পানিতে 1 চামচ হলুদ মিশিয়ে এটি দিয়ে কুলিকুচি করুন, কারণ হলুদে থাকা অ্যান্টিসেপটিক গুণ আপনার মুখের মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলো দূর করতে সাহায্য করবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল এবং ফাইবার জাতীয় খাবার খান, যা আপনার মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। পেঁয়াজ, রসুন এবং মশলা জাতীয় খাবার, সেই সঙ্গে তীব্র গন্ধ জাতীয় খাবার খাওয়া কমিয়ে দিন। প্রোবায়োটিক সমৃদ্ধ দই খান, যা আপনার মুখের ব্যাকটেরিয়া কমাবে এবং দুর্গন্ধ দূর করবে। দারুচিনি চাবাতে পারেন অথবা এটি দিয়ে চা বানিয়ে খেতে পারেন। এটি আপনার মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে। ধূমপান এবং তামাক জাতীয় দ্রব্য একেবারেই বর্জন করুন। এই ঘরোয়া পদ্ধতিগুলি অনুসরণ করে আপনি আপনার মুখের দুর্গন্ধ অনেকটাই দূর করতে পারেন। সবশেষে প্রত্যেকবার আপনি যা খান, একটা বিস্কিট খান বা অন্য কিছু যা খান, খাওয়ার পরে অবশ্যই কুলিকুচি করবেন অথবা ব্রাশ করে নেবেন। সবশেষে প্রত্যেকেই অনুরোধ করব ভিডিওটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনাদের বন্ধু বান্ধবী এবং পরিবারের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।